আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। অনেক দিন যাবৎ ভিডিও মেক করা হয় না বিভিন্ন ব্যস্ত থাকার কারণে। আর আজকে হচ্ছে চলে আসি আমাদের ম্যাডামের যে ছোটো বাসা আছে, ছোটো বাসার এসি চেঞ্জ করার জন্য। আজকে সম্ভবত সাতটা এসি চেঞ্জ করবো। আর আমাদের বাসায় সম্ভবত আটটা এসি আছে, আটটার মধ্যে সাতটা চেঞ্জ করা হইব। আর একটার প্রয়োজন যেহেতু হয় না, ওই কারণে আজকে চেঞ্জ করবো না। আর আজকে যারা এসি চেঞ্জ করতে আসছে তারা কিন্তু পাকিস্তানি, আর তাদের শরীরের শক্তি মাশাআল্লাহ। আর আজকে এখানে এক একটা এসির ওজন প্রায় একশো কেজির কাছাকাছি, যেটা নাকি দোতলা ছাদের উপর উঠাইতে গেলে প্রায় বাংলাদেশি দুইজন লোকের প্রয়োজন। আর দুইজন লোক উঠাইতে গেলেও কষ্ট হইব। আর অন্যদিকে পাকিস্তানি দেখলাম একজনই কাঁধের উপরে নিয়ে হাইটা হাইটা উঠা যাইতেছে। পরে সবগুলো এসি উঠানো শেষে তারা তাদের কাজ শুরু করে দিয়েছে। আর প্রাইভেসি থাকার কারণে কিন্তু সবকিছু দেখাইতে পারি না। পরে আমি পানি নিয়ে ছাদের উপরে যাইতেছি, আর ছাদের উপরে কিন্তু লোক আছে। আর আজকে এসি চেঞ্জ করার জন্য লোক আসছে প্রায় সাত আট জনের কাছাকাছি। আর এখানে ভিডিও দেখে হয়তো বুঝতে পারতেছেন রৌদ্র কীরকম হইতে পারে, তবে ভিডিওতে কিন্তু বোঝা যায় না Saudi Arabia গরম কীরকম হতে পারে। এখনও প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয় প্রতিদিনই। পরে ছাদের উপরে এসে দেখি যে পুরানো এসিগুলো আছে ওইগুলো একজনে খুলতেছে, আর অন্যদিকে দুইজনে মিল্লা যে নতুন এসিগুলো আনা হয়েছে ওইগুলো লাগাইতেছে। আর নতুন এসিগুলো লাগানোর শেষে যে পুরানো এসিগুলো খোলা হয়েছে ওইগুলো আমরা কার্টুনে ভরে নিছি, নতুন এসির কার্টুনে। আর এই এসিগুলো নিয়ে আমরা এখন চলে যাবো আমাদের সাগর পাড়ের বাসার স্টোর রুমে। পরে দেখতে দেখতে প্রায় আমাদের বাসার সামনে চলে আসছি। আর আমাদের বাসা কিন্তু Jeddah টাওয়ারের সামনে অবস্থিত। আর Jeddah টাওয়ার কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার হতে যাচ্ছে। আর এখন সম্ভবত Jeddah টাওয়ারের সত্তর থেকে আশি তলার ছাদ দেওয়া কমপ্লিট। আর এটার কাজ কিন্তু আমাদের ম্যাডামদের কোম্পানি Saudi bin Laden group করতেছে। এছাড়াও আরও কিছু অন্যান্য কোম্পানি আছে, যেহেতু অনেক বড় প্রকল্প। পরবর্তীতে এসিগুলো আমাদের প্রায় নামানো শেষ। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।